আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়ার সেলাই ঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আমি আজ থ্রি পিসের বেঁচে যাওয়া কাপড়, যে সাইডের কাপড় থাকে সেই কাপড় দিয়ে সুন্দর একটা বেবি ড্রেস কাটিং এবং সেলাই করব। আমি দুই কালারের কাপড় নিয়েছি, একটা ছাপা আর একটা এক কালার। প্রথমে দেখুন, আমি উপরের যে হাফ বডিটা হাফ বডিটা বের করব। কাপড়টাকে আমি দুভাঁজ করে নিয়েছি। দুভাঁজ করে নিয়ে বডি আছে চব্বিশ ইঞ্চি, বারো দুগুণে চব্বিশ, আমি চোদ্দো ইঞ্চিতে দাগ দিয়ে নিব। চোদ্দো দুগুণে আঠাশ ইঞ্চিতে দাগ দিব। দুই পাশে দুই ইঞ্চি সেলাই মার্জিনের জন্য থাকবে। আমি গলার চওড়াটা নিব পৌনে দুই ইঞ্চি, আর শোল্ডারটা নিব আড়াই ইঞ্চি, আর মহলটা নিব চার ইঞ্চি। এটাকে আমি দাগ টেনে একটা রাউন্ড করে শেপ দিয়ে নিব। দেখুন, গলার ডিপটা নিব আমি তিন ইঞ্চি। দুই বছরের বাচ্চার জন্য আমি জামাটা তৈরি করব। গলাটা আমি রাউন্ড করে গোল গলা করে কাটিং করে দিব, কারণ বাচ্চাদের গলা ছোট হয়, তাই বেশি একটা ডিজাইন দেওয়া যায় না। আর আমি হাফ বডিটা দশ ইঞ্চি নিব, আমি এগারো ইঞ্চিতে দাগ দিচ্ছি। সেলাই মার্জিনের জন্য এক্সট্রা এক ইঞ্চি রেখে আমি এই সাইডে হাফ ইঞ্চি ডাউন ডাউন করে দিব, তাহলে জামার কর্নারটা ঝুলে পড়বে না। বডিটা নিব আমি চব্বিশ ইঞ্চি, চার ছক চব্বিশ, চার পাটে চব্বিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিব। পেটের সোজা আমি তেইশ ইঞ্চি নিব। এক্সট্রা এক ইঞ্চি নিয়েছি আমি সেলাই মার্জিনের জন্য। এখন আমি কাটিং করে দিব। এখন দেখুন, আমি সামনে পিছে দুপাশেই সমান গলা দিব, যেহেতু ছোট বাচ্চা দুপাশের গলায় সমান দিব। আমি গোল গলা কাটিং করে নিয়েছি। আর শোল্ডারের উপর থেকে আমি দুই সুত পরিমাণ কাটিং করে নিব, তাহলে শোল্ডারটা সুন্দরভাবে বসে থাকবে। দেখুন, সাইডে যে জয়েন্টটা আছে আমি জয়েন্টটা ছাড়িয়ে দিচ্ছি। এখন পিছনের পাটে আমি একটু বোতাম লাগিয়ে দিব। এখানে আমি তিন ইঞ্চিতে কাটিং করে নিব। তিন ইঞ্চি কাটিং করে নিয়ে একটা বোতাম দিয়ে দিব, যাতে বাচ্চাদের মাথা ঢোকাতে সুবিধা হয়। এখানে আমি একটা কাপড় নিয়েছি, কাপড়টা আছে চার ইঞ্চির মতো। এটাকে আমি মাঝখান থেকে ফেড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়ে মাঝখান থেকে ফেড়ে নিব। ফেড়ে নিয়ে আমি ওই জামার পিছন পাটের কাটা জায়গাটা বসিয়ে দিয়ে এটাকে উল্টিয়ে সেলাই দিয়ে দিব।
দেখুন আমার হাফ বডিটা কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। এখন নিচের নিচের যে বডিটা, নিচের পার্টটা আমি কাটিং করে নিব। এটা আমার সাড়ে দশ ইঞ্চি আছে লম্বা চওড়া, আর লম্বাতে লম্বাতে আর চওড়াতে আছে এখানে সাড়ে আঠারো ইঞ্চি ঘেরের জন্য। আর আমি নিচে আর একটা ঘেরের জন্য কুচি দিব। আর এক কালারের কাপড়টা আমার আর কাটার প্রয়োজন নেই। আর এখানে দেখুন আমি পাঁচ ইঞ্চি রেখে কুচির কাপড়টা পাঁচ ইঞ্চি রেখে দাগ টেনে দিয়েছি। এই দাগ বরাবর আমি কাটিং করে নিব। কুচিটা আমি একটু চওড়া করে দিব। দেখুন এখানে দুই পাট আছে, দুই পাট আমি চওড়া করে নিয়েছি পাঁচ ইঞ্চি, আর লম্বায় নিয়েছি, লম্বা এখানে আছে পঁয়ত্রিশ ইঞ্চি। নিচের পাটের ডাবল আছে কাপড়, ডাবল থাকলে কুচিগুলো কিন্তু সুন্দর হয়। এখানে দেখুন আমি দেড় ইঞ্চি চওড়া করে পাইপেনের কাপড়টা কেটে নিয়েছি। আর পাইপেনের কাপড় সবসময় আড়াভাবে কাটতে হয়, আড়াভাবে কাটলে পাইপেনটা সুন্দর হয়। আর এখানে দেখুন কাপড় আছে দু পাটে আমার কাপড়টা আছে, এটাকে আমি চার পাট করে নিয়ে দুইটা হাতা কাটিং করে নিব। আমি ডাবল পাটে দুইটা মেগি হাতা তৈরি করে নিব। কাপড়টা এখানে আছে আমার বারো ইঞ্চি, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়ে কাটিং করে নিব। দুইটা হাতার জন্য মাঝখান থেকে কাপড়টা আমি কেটে নিচ্ছি। এখন চার পাট করে নিয়ে আমি হাতার শেপ দিয়ে কাটিং করে নিচ্ছি। মাঝখানে একটু কাট বসিয়ে দিচ্ছি, শোল্ডারের উপর বসিয়ে সেলাইটা দিতে সুবিধা হবে। এখন দেখুন আমি একটা বকরুম কেটে নিয়েছি। এই বকরুম দিয়ে আমি এক কালারের কাপড়টা দিয়ে একটা পাতার মতো সুন্দর সামনে একটা ডিজাইন দিয়ে দিব বুকের উপরে। ডিজাইনটা দিলে অনেক সুন্দর দেখা যাবে। বন্ধুরা দেখুন আমি সেলাইয়ের জন্য চলে এসেছি। আমি বকরুমটাকে প্রথমে একটা সেলাই দিয়ে সাপোর্ট সেলাই দিব, এটা সেলাই দিয়ে ওটাকে আমি সাপোর্ট দিয়ে রাখবো। সাইডে আমি ছোট ছোট করে কাট বসিয়ে দিয়েছি। এখন এটাকে আমি সেলাই দিয়ে দিব। দেখুন আমার পাতার ডিজাইনটা কমপ্লিট হয়ে গিয়েছে। উপরে যে সেলাইটা আছে সেলাইটা আমি পরে খুলে দিব। এখন প্রথমে দেখুন আমি পিছন পাটের যে বোতামের জন্য যে জায়গাটা ফাড়াটা রেখেছিলাম সেখানে আমি কাপড়টাকে জয়েন্ট দিয়ে দিচ্ছি।
এখানে কাপড়টাকে একটু কাট বসিয়ে দিয়ে উল্টিয়ে নিয়ে নিতে হবে। একটু কেটে দিয়ে উল্টিয়ে নিলে কিন্তু সুবিধা হয়। উল্টিয়ে নিয়ে সুন্দরভাবে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। দেখুন আমি একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। আর এখানে একটা পরে একটা বোতাম বসিয়ে দিব। আর এই সামনের পাটটা, সামনের পাটের উপর আমি যে পাতাটা ডিজাইন করে নিয়েছি ওটা বসিয়ে দিব। ওর সাইডে আমি একটু লেস দিয়ে দিব। লেসটা দিলে কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। দেখুন আমি একটা পাশে লেস বসিয়ে দিয়েছি। এখন আর বাকি পাশটাতেও আমি লেসটা সুন্দরভাবে বসিয়ে দিব। বন্ধুরা দেখুন আমার গলার সামনের ডিজাইনটা কিন্তু দিয়ে দিয়েছি, এটা অনেক সুন্দর দেখাচ্ছে। এখন আমি পিছনের পাটটা সামনের পাটের উপরে রেখে শোল্ডারটা জয়েন্ট দিয়ে দিব। এখন আমার শোল্ডারটা জয়েন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি গলার গলাতে পাইপেনটা বসিয়ে দিব। পাইপেনের একটা সাইড আমি সেলাই করে আটকে দিব, আর একটা সাইড খোলা থাকবে। দেখুন আমার পাইপেনটা সেলাই দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পাইপেনের মাথাটা একটু ভেঙে দিয়ে এখন গলার পটির গলার উপরে বসিয়ে দিয়ে সুন্দর করে পাইপেনটা বসিয়ে দিব। পাইপেন এবং জামার কাপড় কোনোটাই টানা যাবে না, বেশি টানলে কিন্তু এটা কুঁচকে যাবে। এটা খুব অনায়াসে ধরে সেলাই বসিয়ে দিতে হবে। দেখুন আমি পুরো সেলাইটা বসিয়ে দিয়েছি। এখন ভিতরে ছোট্ট ছোট্ট করে একটু কাট বসিয়ে দিব, তাহলে পাইপেনটা উল্টে নিতে সুবিধা হবে। এই যে দেখুন আমি পাইপেনটা উল্টিয়ে নিয়েছি। পাইপেনটা আপনারা মোটা চেকুন আপনাদের রুচি মতোই রাখবেন। আমি একটু চেকুন করে পাইপেনটা বের করে রেখে সেলাইটা দিয়ে দিয়েছি, পাইপেনের উপর যেন সেলাইটা না পড়ে। এখন দেখুন এই যে হাতাটা, হাতাটা কিন্তু ডাবল পাট আছে। এই হাতাটা ডাবল পাট করে আমি সুন্দরভাবে হাতাটাও বসিয়ে দিব। তো বন্ধুরা, নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। দেখুন আমার একটা হাতা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হাতার মুহুরিতে আমি একটু লেস লাগিয়ে দিব। লেস বসিয়ে দিলে দেখতে অনেকটা সুন্দর দেখা যাবে।
দেখুন একটা হাতায় আমি লেস বসিয়ে দিয়েছি, সেম একইভাবে আর একটা হাতাও আমি লাগিয়ে নিয়েছি। এখানে যে দেখুন আমি একটা সাইড সেলাই করে দিব, একটা সাইড সেলাই করে দিয়ে আমি নিচের পাটা লাগিয়ে নিব। একটা সাইড খোলা রেখে নিচের পাটা লাগালে কিন্তু সুবিধা হয়, তাই আমি দুইটা সাইড না আটকে একটা সাইড আটকে দিয়ে নিচের পাটটা লাগিয়ে দিচ্ছি। নিচের পাটটা কুচি দিয়ে দিতে হবে এভাবে। কুচিগুলো আপনারা চাইলে আগে দিয়ে নিতে পারেন, এটা আমি একবারই দিই কাপড়ের উপর বসিয়ে, তাহলে ঝামেলা কম হয়, সময় কম লাগে। যে দেখুন আমি কুচিটা বসিয়ে দিয়েছি সুন্দরভাবে। সেম একইভাবে নিচে যে ছাপার কাপড়ের কুচিটা দিতে হবে, ওই কুচিটা আমি মাঝের পার্টের মতন নিচের পার্টের কুচিটা আমি বসিয়ে দেব। আর নিচের পার্টে অনেক কুচির কাপড়টা বেশি আছে, কুচিগুলো ঘন ঘন পড়বে, দেখতে কিন্তু সুন্দর দেখা যাবে। দেখুন আমার নিচের পার্টটাতেও কুচিটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি কুচির কাপড়ের উপর একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দিলে দেখতে অনেকটা সুন্দর দেখা যাবে। ভিউয়ার্স দেখুন আমি চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। এখন আমার একটা সাইড যে খোলা আছে, ওই খোলা সাইডটা আমি জয়েন্ট দিয়ে দিব। আর বন্ধুরা এভাবে দেখুন থ্রি পিসের যে বেঁচে যাওয়া কাপড়গুলো দিয়ে যদি সুন্দরভাবে জামা কাপড় তৈরি করা যায়, একটু ডিজাইন করে দেখতে অনেকটা সুন্দর দেখা যায়। দেখুন আমার সেলাইটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটা লুপ বানিয়ে নিয়েছি। সালোয়ারের ফিতা যেভাবে সেলাই করে ওইভাবে সেলাই করে একটা লুপ বানিয়ে নিয়েছি। এই যে জামার পিছনে পাটে গলার পিছন গলাটা একটা বোতাম বসানোর জন্য। আর এই যে দেখুন সামনের পাটে আমি কোমরে আর একটু লেস বসিয়ে দিব। লেস দিয়ে ডিজাইনটা করে দিলে দেখতে সুন্দর দেখা যাবে। দেখুন আমার লেসটা বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। লেস বসানোতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে যে বুকের উপর আমি একটু সবুজ আম লাগিয়ে দিয়েছি, কারণ সবুজ আমটা এটা আমি অফ ক্যামেরায় লাগিয়ে দিয়েছি, এর আগে বেশ কয়েকবার দেখিয়ে দিয়েছি, তাই এবার আর দেখালাম না। এই যে দেখুন সবুজ আমগুলো দিয়ে কিন্তু জামাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে দেখুন জুট কাপড়ের জামা, এটা মনেই হচ্ছে না লেস দিয়ে সবুজ আম দিয়ে জামাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।